আপনি যদি প্রতিদিন নতুন কাস্টমার চান, হোয়াটসঅ্যাপ কল বা ফর্মের মাধ্যমে লিড চান, আর ফেসবুক অ্যাড শিখে নিজের লিড আনতে চান, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাদের দেখাবো একদম প্র্যাকটিক্যালভাবে Laptop স্ক্রিনে কিভাবে ফেসবুক অ্যাড দিয়ে প্রতিদিন লিড আনা যায়, কোন সেটিং কোথায় দিতে হবে, বিগিনার্স হলেও কিভাবে শুরু করবেন। এখন একটা প্রশ্ন, আপনি কি এই সমস্যাগুলোর মধ্যে আছেন? ফেসবুক পোস্ট দিলে রিচ হয় না, মেসেজ আসে না, অ্যাড চালালে টাকা খরচ হয় কিন্তু লিড আসে না, এজেন্সিকে টাকা দিতে দিতে বিরক্ত, বুঝতে পারছেন না টার্গেট অডিয়েন্স কোথায় ভুল হচ্ছে। আসল সমস্যা ফেসবুক অ্যাডস না, সমস্যা হলো ঠিক প্রসেস না জানা। আজকের ভিডিওতে আমি আপনাদের জিরো টু লিড জেনারেশন একটা সিম্পল প্রসেস দেখাবো। চলুন এখন যাই আমরা Laptop স্ক্রিনে। তো এখন আমরা চলে এসেছি Laptop স্ক্রিনে। প্রথমে গুগলে লিখব business dot Facebook dot com, লিখে আমরা এন্টার মারব। মারার পরে একটা ফেসবুক পেজ খুলে যাবে। এটা আমার ফেসবুক পেজ। এখানে মনে রাখবেন business manager, ad account, Facebook page, payment method সব কিছু রেডি থাকতে হবে, তবে এটা করা যাবে। তারপর লেফট হ্যান্ড সাইডে দেখুন অ্যাড ম্যানেজার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ক্যাম্পেইনসে ক্লিক করব। ক্লিক করার পরে নতুন একটা উইন্ডো খুলে যাবে। এখানে গিয়ে আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করব। করার পরে দেখবেন এরকম একটা নতুন একটা উইন্ডো খুলেছে। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো চুজ আ ক্যাম্পেইন অবজেক্টিভ, মানে আমরা কোন অবজেক্টিভ এখান থেকে চুজ করে আমরা অ্যাড রান করব। তো বিগিনার্স হলে আমি সাজেশান করব প্রথমে আপনারা লিডস অপশানে ক্লিক করবেন। লিডস অপশানে ক্লিক করলে ইনস্ট্যান্ট ফর্ম এই অপশানে আপনারা গিয়ে অ্যাডস রান করবেন। তাতে হলে কি হবে, ইনস্ট্যান্ট ফর্মে ক্লিক করে যদি আপনি অ্যাড রান করেন তাহলে আপনার ওয়েবসাইট না থাকলেও চলবে। তো সাধারণত বিগিনার্সদের ওয়েবসাইট হয় না, তাহলে কি তারা ফেসবুক অ্যাড দিতে পারবে না? নিশ্চয়ই পারবে। তাহলে এই অপশানে গিয়ে আপনারা ফেসবুক অ্যাড রান করতে পারেন। এরপরে যাব, তাহলে আমি কি করলাম, চুজ আ ক্যাম্পেন অবজেক্টিভে লিডস অপশানটা ক্লিক করলাম। করার পরে কি করলাম, কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। করার পরে দেখুন আবার নতুন একটা উইন্ডো খুলে এলো। এই লেফট হ্যান্ড সাইডে দেখুন তিনটে অপশান আছে। প্রথমে কি আছে, নিউ লিডস ক্যাম্পেন, তারপরে কি আছে নিউ লিডস অ্যাড সেট, তারপরে নিউ লিডস অ্যাড। তাহলে আমরা হচ্ছে প্রথমে যেটার মধ্যে আছি, যেই পেজটার মধ্যে আছি সেটা হাইলাইট করছে। নিউ লিডস ক্যাম্পেনের মধ্যে আমরা আছি, তাই এটা হাইলাইট করছে। তো আমি এখানে প্রথমে ক্যাম্পেনের নেমটা দেব। ধরুন ক্যাম্পেনের নেম আমি দিলাম অনলাইন ডেমো ক্লাস। দেওয়ার পরে এখানে আপনি দেখে নেবেন ক্যাম্পেন অবজেক্টিভটা লিড সিলেক্ট করা আছে কি না। যদি না থাকে তাহলে এখান থেকে আর একবার আপনি সিলেক্ট করে নেবেন। যদি অন্য কিছু লিড সিলেক্ট করা থাকতো, অন্য কিছু অপশান, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে চেঞ্জ করতে পারেন বা সিলেক্ট করে নিতে পারেন। এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম, তাহলে আমার এটা হয়ে গেল। অ্যাকশানের মধ্যে আমি লিড করে নিলাম। করার পরে আমাকে এখানে এই বাজেট অপশানে গিয়ে আপনি দেখবেন ক্যাম্পেন বাজেট সিলেক্ট করা আছে না অ্যাড সেট বাজেট সিলেক্ট করা আছে। আপনি অ্যাড সেট বাজেট সিলেক্ট করে রাখবেন। তারপরে এখানে আর বেশি কিছু করার দরকার নেই। এরপরে যাব নেক্সট অপশানে। নেক্সট অপশানে ক্লিক করলাম। করার পরে দেখুন পরের উইন্ডোতে আবার চলে এসেছি। কী করে বুঝলাম? দেখুন আমি প্রথমে ছিলাম এই এক ওপরে এই অপশানটাতে, তারপরে দেখুন সেকেন্ড অপশানে চলে এসেছি। তাহলে এখানে কি আছে, ad set name. Ad set name কী হবে সেটা আপনাকে লিখতে হবে। ধরুন আমি একটা নামই দিলাম অনলাইন ডেমো ক্লাস ওয়ান। এবার এখানে কনভার্সন দেখুন ইনস্ট্যান্ট ফর্ম সিলেক্ট করা আছে। তারপরে এখান থেকে আমরা যাব বাজেট। তাহলে আমরা বাজেট কি ক্লিক করলাম, ক্লিক করে দেখুন এখানে লাইফ টাইম বাজেট আছে আর ডেলি বাজেট আছে। তো আমরা ডেলি বাজেট চুজ করব। প্রথমেই বাজেট তিনশো থেকে পাঁচশোর মধ্যে রাখলেই যথেষ্ট। তো আমি তিনশো ক্লিক করলাম, তাহলে পার ডে হিসাবে আমার তিনশো টাকা বাজেট সিলেক্ট করলাম। এরপরে শিডিউলে আছে start date, end date. End date select করবেন না, দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু স্টার্ট ডেটটা সবসময় দিয়ে রাখবেন। এটা এটা হওয়ার পরে এবার আমরা যাব অ্যাডভান্স প্লাস অডিয়েন্স, আসল এখানেই আসল গেম। অডিয়েন্স সাজেশানে আপনি চলে যান, আপনার অডিয়েন্সকে, আপনার অডিয়েন্সের এজ কত। ধরুন আমি অনলাইন ক্লাস শেখাতে চাইছি, তাহলে আমরা আঠেরো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে যাদের বয়স আমি তাদেরকেই শেখাবো, হয়ে গেল। জেন্ডার, আমি সমস্ত জেন্ডার, মেল হোক ফিমেল হোক বা অন্য কেউ হোক, তাদেরকে সবাইকে আমি শেখাতে পারবো। এবার আসুন ডিটেল টার্গেটিং। ডিটেল টার্গেটিংয়ে এখানে যারা ইন্টারেস্টেড বা বিহেভিয়ার কাদের কীরকম ধরনের, কোন অডিয়েন্স ইন্টারেস্টেড সেইগুলো আমরা চুজ করব। যেমন ধরেন এখন আমি করলাম digital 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 marketing choose করে দিলাম, বা তারপরেও আরও এখানে আপনি অন্য কিছু চুজ করতে পারেন, এরকম আপনি অডিয়েন্স চুজ করতে পারেন। মনে রাখবেন, ভুল টার্গেট করলে অডিয়েন্স যদি আপনি ভুল টার্গেট করেন টাকা যাবে, লিস্ট লিড কিন্তু একদমই আসবে না। এরপরে যাব আমরা, আর কিছু করণীয় নেই এখানে। এরপরে যাব নেক্সট। নেক্সটে যাওয়ার পরে দেখুন আবার পরের উইন্ডোটা খুলে গেছে। তাহলে এখানেও আমরা অ্যাড নেম একটা দিয়ে দেবো, সেমই রাখলাম, অনলাইন ডেমো ক্লাস রাখার পরে এখানে আমাদের ক্রিয়েট অ্যাডে আমি এটা আমরা সিলেক্ট রেখে দিলাম সিঙ্গেল ইমেজ অর ভিডিও, আমরা এটাতেই কাজ করব। ডেসক্রিপশান তেমন কিছু দেওয়ার নেই। অ্যাড ক্রিয়েটিভ, এখানে আমাকে সিলেক্ট করতে হবে সেট আপ ক্রিয়েটিভ। আমি ইমেজ করব, ইমেজ না ভিডিও, তো আমি ইমেজ অ্যাড করলাম। তো আমার এখানে দেখুন এখানে আমার আপলোড করাই আছে তাই দেখাচ্ছে। আমি এটাকে ক্লিক করে নেক্সট করে দিলাম। করার পরে স্কোয়ারে কেমন দেখাবে, ভার্টি ভার্টিক্যালি কেমন দেখাবে, হরিজন্টাল কেমন দেখাবে, যেরকম ছিল আমি সেরকম অ্যাজ it is রেখে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে আমি প্রাইমারি টেক্সট লিখব learn digital learn digital marketing, primary text, headline লিখব grow grow your business online. এবার ডেসক্রিপশানে আপনি কিছু লিখতে পারেন, এই কোর্স রিলেটেড সম্বন্ধে কিছু লিখতে পারেন, আদারওয়াইজ নাও লিখলে চলবে। তারপরে আমরা কি করব, এখানে call to action, call to অ্যাকশানে অনেকগুলো অপশান আছে, আমি এখানে দেব লার্ন মোর। করার পরে আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। করার পরে আমার অ্যাডের রেডি হয়ে গেছে, আমি এখানে ডান করলাম। ডান করার পরে দেখুন আমার এখানে এই পাবলিশ অপশানে ক্লিক করতে হবে। তা পাবলিশ অপশানে আমি ক্লিক করলাম, করার পরে আর একটা উইন্ডো হয়ে গেল। তো এখানে দেখুন আপনার কারেন্সি, আপনি কোন কান্ট্রির মধ্যে আছে, আপনার কারেন্সি কী, আপনার টাইম লাইন, এগুলো করে নেক্সট যেটা আছে সেটা ঠিকই আছে, নেক্সট করে দিলাম। করার পরে আপনার এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। করার পরে পেমেন্ট মেথড সিলেক্ট করলেন, করার পরে আপনি নেক্সট করলেন, করার পরে আপনি পাবলিশ করে দিলেন। এই প্রসেস ফলো করলে আপনি কী কী বেনিফিট পাবেন? প্রতিদিন কনস্ট্যান্ট লিড আসবে, এজেন্সির আর দরকার হবে না, এজেন্সির উপর ডিপেন্ডেন্ট বন্ধ হয়ে যাবে, নিজের বিজনেস নিজেই কন্ট্রোল করতে পারবেন, লো বাজেটে হাই রেজাল্ট পাবেন, সিং ফ্রিল্যান্সিং বা ক্লায়েন্ট ওয়ার্ক করতে পারবেন। একটা স্কিল শিখলে লাইফ টাইম ইনকামের অপরচুনিটি তৈরি হয়। নমস্কার বন্ধুরা, আমি Gopal Debnath, digital marketing expert. এই চ্যানেলে আমি আলোচনা করি online business, digital marketing, lead generation, freelancing এবং গ্রোথ স্ট্র্যাটেজি নিয়ে। এখন আপনার কাছে তিনটা কাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, এমন প্র্যাকটিক্যাল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন Facebook Ads. আমি আপনার কমেন্ট দেখেই নেক্সট ভিডিও বানাবো advance strategy, real case study নিয়ে। আর যদি আপনি চান পার্সোনাল গাইডেন্স, তাহলে ডিসক্রিপশানে লিঙ্কে হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।